আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আপনার থ্রি জি সিমকে কিভাবে ফোর জি সিম বানাবেন, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। মূলত বাংলাদেশে দুই হাজার আঠারো সালের জুন মাসে মোবাইল ফোনে ফোর জি সেবা প্রদান শুরু হয়। দুই হাজার আঠারো সালের আগে ছিল টু জি অথবা থ্রি জি। বর্তমান সময়ে যদি আপনার ওই পুরাতন সিমটি ব্যবহার করে থাকেন তাহলে আপনার ওই সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না। তার কারণ হচ্ছে বর্তমানে ফোর জি ইন্টারনেট সব জায়গায় চালু রয়েছে, তাই টু জি বা থ্রি জি এখন ব্যবহার করা যায় না। যদি আপনার সিমটি থ্রি জি হয় তাহলে আপনি কি করবেন, কিভাবে আপনি আপনার থ্রি জি সিমটিকে ফোর জিতে নিয়ে যাবেন, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। যেহেতু আমরা থ্রি জি সিমকে ফোর জিতে ব্যবহার করব, তাই আমরা সিমের অফিসে যোগাযোগ করব এবং জানবো তারা কি বলে। তাহলে চলুন শুনে আসি সিম কোম্পানি আমাদেরকে কি বলে।
আসসালামু আলাইকুম, সাকিব বলছি। আজকে আপনাকে কীভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
জি ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ স্যার, আশা করছি আপনি ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইয়া, আমি একটা বিষয় সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
জি অবশ্যই।
আপনার এই থ্রি জি যে সিমগুলো রয়েছে রবির, ওই থ্রি জি সিমগুলাকে যদি আমি ফোর জিতে আনতে চাই তাহলে আমাকে কি করতে হবে?
জি স্যার, আপনাকে রিপ্লেসমেন্ট করাতে হবে আপনার নিকটস্থ রবি সেবা কেন্দ্র অথবা রিটেলার পয়েন্ট থেকে আপনি আপনার সিম কার্ডটি রিপ্লেসমেন্ট করে ফোর জিতে রূপান্তরিত করতে পারবেন।
আর রিপ্লেসমেন্ট ছাড়া কি আর কোনো ওয়ে নেই?
জি না স্যার, এছাড়া কোনো পসিবল নয়। আপনার এনআইডি কার্ড এবং ফিঙ্গারপ্রিন্ট প্রয়োজন হবে, তাছাড়া পসিবল নয়।
বুঝতে পারছি। আর তাছাড়া আপনার মাঝে মাঝে বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে যে এত টাকা রিচার্জ রিচার্জ করলে ফোর জিতে এতদিনের জন্য এই সিমটা চলবে, এরকম কোনো রিচার্জ এইসব কোনো অফার এরকম আছে নাকি কোনো কিছু?
জি, এরকম কোনো কিছু অপশন নেই স্যার। আপনাকে ঠিক আছে, আপনার সিমটি যদি থ্রি জি থেকে ফোর জিতে রূপান্তরিত করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার এনআইডি কার্ড এবং ফিঙ্গারপ্রিন্ট প্রয়োজন হবে, তাছাড়া পসিবল নয় কোনোভাবেই।
হুম। জি জি, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তো আপনার এ- এভাবেই মানে করা যাবে, তাছাড়া তো আর করা যাবে না, না?
জি না স্যার, আর কোনোভাবেই পসিবল নয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে ধন্যবাদ আপনাকে ভাইয়া।
স্যার, আমি কি আপনাকে আপনার কাঙ্ক্ষিত সেবা দিতে পেরেছি স্যার?
জি জি, অবশ্যই অবশ্যই ভাইয়া।
জি স্যার, একটি রিকোয়েস্ট ছিল স্যার, আমার দেওয়া সেবা যদি আপনার কাছে ভালো লেগে থাকে সেক্ষেত্রে কল শেষে আপনার কাছে একটি এস এম এস যাবে স্যার।
জি
যদি ভালো লেগে থাকে সেই এস এম এস এ ওয়ান লিখে রিপ্লাই করে দিবেন, ঠিক আছে? যদি খারাপ লেগে থাকে সেটিও মন্তব্য করে দিবেন।
জি
আপনাকে জানিয়ে রাখছি, মতামত পাঠানোর জন্য আপনার অ্যাকাউন্ট থেকে কোনো টাকা চার্জ হবে না, আপনি সম্পূর্ণ ফ্রিতে মতামত পাঠিয়ে দিতে পারবেন।
জি,
ঠিক আছে স্যার,
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ স্যার, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
বন্ধুরা, আপনারা সব কিছু শুনতেই পারলেন যে সিম কোম্পানি আমাদেরকে কি বলল। আমরা যদি থ্রি জি সিমকে ফোর জিতে নিতে চাই তাহলে কিন্তু আমাদের সিম কার্ডটি রিপ্লেস করতে হবে, অর্থাৎ আমাদের পুরাতন সিমটিকে নতুন করে তুলতে হবে। আমরা যেখান থেকে গিয়ে নতুন সিম কিনি বা যেখান থেকে আমরা মোবাইল রিচার্জ করে থাকি সেখান থেকেই কিন্তু আমরা এই কাজটি খুব সহজেই করতে পারবো। সো আশা করি সব কিছু আপনারা বুঝতেই পেরেছেন। এই ছিল মূলত আজকের বিস্তারিত ভিডিও। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।